আমার কবিতা লাশ কাটা ঘর। লাশ কাটা ঘর থেকেই উঠে আসবে তথ্য, লাশ কাটা ঘর থেকেই উঠে আসবে তথ্য, হেরে যাবে সত্যের কাছে। আমরা জানি কে বা কারা খুন করেছে মেয়েটাকে। আমরা জানি মানুষ এক ধরনের পশু, ছোবল দিয়ে ক্ষত বিক্ষত করেছে। মানুষ মানুষই এক ধরনের পশু। বিপন্ন হয়ে বিস্ময়ে চোখে সে ফিরে এলো বিশুদ্ধতা সত্যে। এই শহরটা দেখছি মাটির খেলা, এই শহরটা দেখছি মাটির খেলা, তাই মাটির নিচে পাই কঙ্কাল, ওপরে ওপরে কর্পোরেটের দেওয়াল। পাপ মিথ্যে করে ছাই চাপা দিয়ে করছে লোপট। আমার ঘরের মেয়ে যে তারও ঘরের মেয়ে, ভুলে যায় দ্বন্দ্ব, মেতে মেতে উঠেছে নেশায়। আমার ঘরের মেয়ে যে তারই ঘরের মেয়ে। জগৎ জুড়ে চলছে খেলা, জগৎ জুড়ে চলছে খেলা, বিচার চাই প্রতিদিন দরবারে, লোপট করে যত প্রমাণ, দেখছে দাপট গলা জোরে, মিছিল চলবে বিচারের মিছিল, মিছিল চলবে বিচারের মিছিল, মোমবাতি জ্বালিয়ে মৌন মিছিল। আমার ঘরের মেয়ে সত্যর পথে চলে হারালো হারালো অকালে প্রাণ। সত্যর বিচার হবেই, মরবে মরবে তারাও লাশ কাটা ঘরে, মরবে তারাও লাশ কাটা ঘরে। নমস্কার।
বাহ বাহ।
ধন্যবাদ কবিকে।